নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটি আড়াই বিঘে জায়গা নিয়ে এসেছি বন্ধুরা। বন্ধুরা এই যে দেখছেন, এটি হচ্ছে আট ফুট ঢালাই রাস্তা। এই রাস্তাটি আট ফুট ঢালাই রাস্তা আছে বন্ধুরা। আপনারা চাইলে চার চাকা গাড়ি নিয়েও জায়গাটির ওপরে আসতে পারবেন। বন্ধুরা এই যে দেখছেন, এটা আট ফুট রাস্তা আছে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখতে থাকুন বন্ধুরা, সবই বলে দেবো জায়গাটির বিষয়ে। বন্ধুরা এই যে দেখছেন জায়গাটি, এই যে প্লেয়ার করা আছে, এই প্লেয়ার থেকেই আড়াই বিঘে জায়গা আছে এখানে বন্ধুরা। এই যে দেখছেন বন্ধুরা, এই যে এই জায়গাটির কথা বলছি আমি। চলুন দেখিয়ে দিই। তার আগে আমি আপনাদের বলে দিই, জায়গাটির ওপরে আসতে হলে আপনি বারুইপুর থেকেও আসতে পারবেন, পিয়ালী স্টেশন থেকেও আসতে পারবেন। পিয়ালী স্টেশন থেকে জায়গার দূরত্ব চার কিলোমিটার, বারুইপুর স্টেশন থেকে জায়গার দূরত্ব সাত কিলোমিটার। আপনি বারুইপুর ক্যানিং যে রোডটা আছে সেই রোড থেকেও আপনি আসতে পারবেন এক কিলোমিটার, লাভতে হবে উত্তর ভাগ। এই যে বন্ধুরা দেখছেন, এটা জায়গাটির পিছন সাইডটা এটা। এই যে দেখছেন বন্ধুরা, জায়গাটি এটা পিছন সাইড, শুধু সবুজে আর সবুজ। দেখছেন বন্ধুরা, খুব সুন্দর একটি লোকেশনের মধ্যেই জায়গাটি রয়েছে। বন্ধুরা জায়গাটির পার কাটা পড়বে দেড় লাখ টাকা কাঠা পড়বে বন্ধুরা। বন্ধুরা এই যে দেখছেন, এই আশেপাশে বাড়ি ঘরদোরও আছে, পুরো হিন্দু পরিবেশের মধ্যেই জায়গাটি রয়েছে বন্ধুরা। আপনারা চাইলে এখান থেকে দশ কাঠা দশ কাঠা কিংবা এক বিঘেও নিতে পারেন। বন্ধুরা এই যে দেখছেন, চলুন ভালো করে দেখিয়ে দিই জায়গাটা। বন্ধুরা দেখছেন শুধু সবুজে আর সবুজ, সবারই ভালো লাগবে দেখলেই জায়গাটি। বন্ধুরা দেখুন, এই যে আশেপাশে পুরো কলা বাগান আছে, বাড়ি কলা বাগানের মধ্যে বাড়ি করা আছে। এই যে দেখছেন বন্ধুরা, খুব সুন্দর একটি পরিবেশের মধ্যেই জায়গাটি রয়েছে। এই যে দেখছেন বন্ধুরা, এ পাশটা আপনাদের ভালো করে দেখিয়ে দিই একটু। দেখুন জায়গাটা, এই সাইডটা দেখুন বন্ধুরা, এই সাইডটাও উঁচু জায়গা। চলুন ভালো করে দেখিয়ে দিই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বন্ধুরা অবশ্যই যোগাযোগ করবেন। এই যে বন্ধুরা বলছি, এই যে দেখুন, এই জায়গাটির কথা বলছি বন্ধুরা। যেদিকেই তাকাবেন শুধু সবুজ আর সবুজ বন্ধুরা।